25 সালের সেরা অফার থাকবে এই শীতের জন্য। আজকে সর্বনিম্ন মাত্র ৬,০০০ থেকে শুরু করে 20,000, 23,000, 24,000 পর্যন্ত সোফা থাকবে।
পিঙ্ক এবং off white,
কত off white colour, আর এই যে একদম সলিড ফোম, এসএস ওয়াটারপ্রুফ, পায়াগুলো হলো টোটালি এসএস, 10 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
জন ধরবে না, কিচ্ছু হবে না। সাদা কালা কালা, ভাই রে ভাই, খুব সুন্দর।
ভাই ভাইরাল এটা সলিড কালার, কফি কালার। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ব্ল্যাক ডায়মন্ড, এই যে দেখেন ভাই কত সুন্দর সোফা, এটাতে কত সুন্দর কাজ করেছে।
ভাই রে ভাই, ভাই রে ভাই,
যারা হলো চাচ্ছেন লাল পছন্দ ফোম, এই যে দেখেন একদম আমাদের ভাই এত ভাই এত মানে কি আপনি চাইলে বালতি শীতের দিন ভাই জেস্টার ফিল সোফা, তিনজন বসে নাচানাচি করতে পারে, গোসল দেওয়া নেবেন, পানিটা গোসল দেওয়া নেবেন।
লাল দেখেন ভাই, এইভাবে এত পানি ঢালছেন ভাই। জি ওকে, জি তিনজন শুধু বসা যাবে না, তিনজন নাচানাচি করা যাবে। এ ভাই আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের সামিয়া ফার্নিচারে। আর Samia Furniture থেকে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবে মিজান ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই। দারুণ একটা সোফা সেটে বসে রয়েছেন দেখছি, একদম 25 সাল
একদম 25 সাল আজকে থাকবে একদম নিউ কালেকশন
নিউ কালেকশন থাকবে, অফার থাকবে তো ভাই?
ভাই, 25 সালের সেরা অফার থাকবে এই শীতের জন্য।
বলেন তো সর্বনিম্ন কত টাকায় সোফা?
আজকে সর্বনিম্ন মাত্র ৬,০০০ থেকে শুরু করে 20,000, 23,000, 24,000 পর্যন্ত সোফা থাকবে।
জি সর্বনিম্ন ৬,০০০ টাকায় কয় সিটের সোফা?
5 সিটের সোফা থাকবে মাত্র ৬,০০০ টাকা।
সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। তো ভাই শুরুতে আপনাদের চমৎকার এই, এটা তো ফ্যাক্টরি,
জি আমাদের একদম আজকে চলে আসছে কিন্তু সরাসরি কারখানাতে।
সরাসরি কারখানাতে দেখেই বুঝতে পারছেন। ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তর যাত্রাবাড়ি 63/1 কলাপট্টি চালের আড়তগুলি। আইসা ফোন দিলেই হবে যাত্রাবাড়িতে।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। সোফা সেট দেখানো শুরু করে আর কথা বাড়াচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ ভাই অবশ্যই।
প্রথমে কোন সেটটি দেখাচ্ছেন?
এই যে ভাই পিঙ্ক আর অফ হোয়াইট, দেখেন কত off white Colour ভাই, শুধু অফ হোয়াইট কালার না, এই যে দেখেন গোল্ডেন শিটের কাজ করা
পিঙ্ক এবং off white. দেখেন ভিউয়ার্স কত ভাই রে ভাই, সোফা সেটটা একদম 25 সাল কাঁপাবে মনে হচ্ছে এই সোফা সেট।
ভাই।
দেখেন
শুধু 25 সালের জন্য আজকে জানুয়ারি মাসের জন্য একদম ধামাকা অফার থাকবে এটাতে, ধামাকা অফার থাকবে 5 ফিট ভাই।
ধামাকা অফার থাকবে। এটা 221। ভাই এটা সম্বন্ধে একটু ডিটেইলস বলেন, ফ্রেমে কি দিয়েছেন?
এটা হলো আমরা গর্জন প্লাই ইউজ করছি, আর এই যে একদম সলিড ফর্ম
জি কোনো তোলা টোলা কিছু নাই তো?
ভাই, জোর তোলার কাজ Samia Furniture করে না, কোনো সময় করবে না, একদম solid super soft foam use করা হয়েছে।
Solid super soft foam use করা হয়েছে, দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন, যদি কোনো ভিউয়ার্সরা আমাদের প্রমাণ করতে পারে যে আমরা এটাতে জোট পাবে, তাহলে আমরা ওনাকে 50,000 টাকা পুরস্কৃত করবো।
আপনাদের কোনো সোফা থেকে আছে?
না ভাই, আমাদের যেটা ৬,০০০ টাকা, ওইটা তো আপনি একদম সলিড ফর্ম পাবেন।
মাশাআল্লাহ চমৎকার। এটা হচ্ছে 2 2 1 5 সিট। এবং সামনে যে ডিজাইন কাঠটা দেখতে পাচ্ছি, এটা কি কাঠ?
হ্যাঁ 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 ভাই, এটা হলো মালয়েশিয়ান এমডিএফ, একদম প্রসেসিং করা,
এমডিএফ, এটা প্রসেসিং উড।
হ্যাঁ উড
এবং ব্যাক সাইডে এইসব জায়গায় তো ফোম দেওয়া আছে।
ভাই। এই যে দেখেন, আমাদের তো সবসময় বলি, এটাও কিন্তু সলিড ফর্ম, দেখেন কত আরাম দেয়, একদম সফট ফর্ম,
দেখেন এখানে কিন্তু, জি এখানে সলিড ফোম না হলে জিনিসটা বসে যাবে, ফোলা ফোলা থাকবে না।
বসে যাবে। হ্যাঁ ফোলা ফোলা থাকবে না, এসএস একদম আপনার লাইফ টাইম গ্যারান্টি, এগুলো তো জং ধরার সম্ভাবনাই নেই।
এবং এগুলো আছে এসএস, জন ধরবে না, কিচ্ছু হবে না। জি আর উপরের যে ব্যাপারটা, যে ম্যাটেরিয়ালটা ব্যবহার করেছেন সেটা হচ্ছে আর্টিফিশিয়াল।
আর্টিফিশিয়াল লেদার বলা হয় এটারে, অনেকে বলে রেক্সিন।
জি এগুলো ওয়াশ টোয়াশ পরিষ্কার টরিষ্কার করা যায় ভাই, ওয়াটারপ্রুফ ইনশাল্লাহ দেখাই দিব ভাই আজকে।
আমাদের আর্টিফিশিয়াল সবচেয়ে ভালো, একদম ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ। হ্যাঁ ভাই, শীতের দিনে রোদ ওঠে না ভাই, অনেকেই বলবে যে ভাই কাপড়ের জিনিস নিলে কিভাবে শুকাবো, আর তাদের জন্য এটা নিতে পারেন।
জি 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 একদম নিতে পারেন, পরিষ্কার করা নিয়ে কোনো ঝামেলা নাই।
হ্যাঁ কোনো ঝামেলা না ভাই, ওয়াশের জন্য ২,০০০ টাকা প্রত্যেক সেটে দিতে হয়। আমাদের এটা নিলে আপনার এটাতে কোনো 2000 টাকা লাগবে না, আপনি নিজেই ওয়াশ করতে পারবেন, একদম সার্ফ এক্সেল দিয়ে ওয়াশ করতে পারবেন।
সার্ফ এক্সেল দিয়ে ওয়াশ করতে পারবেন। ওকে ভাই, আপনাদের কি হাতলে বসা নিষেধ নাকি বসা যায়?
এই যে দেখেন, এটাতে তিনজন বসতে পারবেন, এখানে একজন, ওইখানে একজন, আর এখানে একজন।
ও, তিনজন বসতে পারবেন। অবশ্যই মজবুত করা হয়েছে পায়াগুলো,
পায়াগুলো হলো টোটালি এসএস।
টোটালি এসএস এর পায়া ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, এই যে আমরা দেখাই দিই, টোটালি হলো এসএস এর পায়া।
দেখেন সুন্দরভাবে আমরা এই যে দেখতে পাচ্ছি ভাই, এই যে দেখছেন ভিউয়ার্স, এসএস এর পায়া,
হ্যাঁ হ্যাঁ, এই যে আমরা এটাতে দেখাই দিই, এই যে দেখেন টোটালি হলো এসএস এর পায়া। এটাতে লাইফ টাইম গ্যারান্টি থাকবে এসএস এর জন্য।
মাশাআল্লাহ চমৎকার। এই টোটাল সোফা সেটের গ্যারান্টি কতদিন দিচ্ছেন?
এটা 10 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
প্রাইস কত নিচ্ছেন ভাই?
প্রাইস থাকবে, যেহেতু ভাই আজকে 25 সালে চলে আসছি, জানুয়ারি মাসে ধামাকা অফার থাকবে।
জি জি
এটা কিন্তু আগে ভাই 23,000 টাকা প্রাইস ছিল।
জি,
আজকের এই ভিডিওতে যারা দেখে স্ক্রিনশট দেয় মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা ভিউয়ার্স। যারা নিতে চাচ্ছেন চমৎকার এই সোফা সেটটি অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দারুণ একটি কালেকশন, একদম আপনার বাসার লুকস চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ।
জি ভাই, ভাই এটা তো আমাদের কারখানা, এটা তো আমাদের হ্যাঁ তো সুন্দর না, হ্যাঁ তখনই ফুটবে ভাই।
জি হ্যাঁ, এটা যখন বাসায় সেটিং করবেন তখন এটার আসল ফিলটা পাবেন।
এটা যদি একটা শোরুমে নিয়ে রাখে তাহলে এটার প্রাইস মিনিমাম 30 থেকে 35 হয়ে যাবে।
জি রাইট, ট্রু।
আমরা দিচ্ছি মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা ভাই। এটা চাইলে কালার কাস্টমাইজ করা যাবে তো?
যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, না কোনো প্রাইস বাড়বে না, 20,000 টাকায় থাকবে।
কালারের জন্য তো প্রাইস বাড়বে না। আর আপনার যে আর্টিফিশিয়াল লেদারগুলো দিচ্ছেন এগুলো ওয়াশ করা যাবে বুঝলাম, বাট কয়েকদিন পরে নষ্ট হয়ে যাবে না তো?
জি জি হ্যাঁ, না না ভাই ওরকম ধরনের কোনো সুযোগ নেই আমাদের, 10 বছরের গ্যারান্টি তো এই জন্যই দেওয়া সব কিছুতে।
সুতা টোতা বের হয়ে যাওয়া এরকম? জি জি, 10 বছর গ্যারান্টি সব কিছুরই।
হ্যাঁ, সাদা সাদা কালা কালা ভাই ভাইরাল এটা।
এরপরে ভাই সাদা সাদা কালা কালা, জি একদম ভাইরাল একটা sofa সেট
এর আগে কিন্তু ভিডিও দেওয়া আছে সাদা সাদা কালা, কিন্তু ভাইরাল এইটাতেই আপনার চ্যানেলেই।
ইনশাল্লাহ আমার চ্যানেলেই সাদা সাদা কালা কালা খুব সুন্দর একটা সোফা সেট দেখতে পাচ্ছেন, 2 2 1 5 6।
হ্যাঁ হ্যাঁ জি জি, দেখেন ভাই আসলে বসলেই আসলে একটা জিনিস বোঝা যায়, একদম রাজকীয়।
দেখেন রাজকীয় একটা ফিল পাবেন।
আপনার যদি বড় ধরনের শোরুম হইতো এটা কিন্তু আমরা 35-30-এ বিক্রি করতে পারতাম।
জি মাত্র 19,000 টাকা ভিউয়ার্স, একদম সলিড ফোম, ব্যাক সাইডে স্টোন করা।
আজকে দিয়ে দেবো ভাই মাত্র 19,000-এ, একদম সলিড ফোম, একদম স্টোন করা ভাই, একদম রক সুতা।
স্টোন তো বাচ্চারা টানলে উঠে যাবে নাকি?
এই যে দেখেন, এই যে বাচ্চার মা বাবা তুলতে পারবেন, একদম স্পট পড়ে যাবে।
বড়রাও টেনে উঠাইতে পারবে না। জি একদম চমৎকার। এই যে ভাই সামনে যে এমডিএফটা আপনারা ব্যবহার করেছেন, এমডিএফ গুনে পোকা বা সবকিছু গ্যারান্টি আছে?
জি, এমডিএফ তো গুণে ধরে না, লাইফ টাইম গ্যারান্টি তাকে উঠাতে গুণে কোনো সময় ধরবে না, শুধু হলো একটু পানি থেকে সেফ রাখবেন তাইলেই হবে, মোছা যাবে, চুবাই রাখা যাবে না।
লাইভ জি, পানিতে মোছা যাবে, চুবায় রাখা যাবে না।
হ্যাঁ,
জি এটা 2 2 1 5 সিট ভিউয়ার, সাদা সাদা কালা কালা, দারুণ একটা কালেকশন। আপনারা যারা নিতে যাচ্ছেন 19,000 টাকা অফার প্রাইস
একদম এই শুধুমাত্র জানুয়ারি মাসের জন্য।
শুধুমাত্র।
আগের ভিডিওতে কিন্তু 20,000 ছিল, আজকে 1,000 ডিসকাউন্ট এটাতে
জি আবার পরের ভিডিওতে কিন্তু 20,000 হয়ে যাবে। এই ভিডিও দেখে যারা অর্ডার করবেন তারা পাবেন 19,000 টাকায়, 10 বছরের গ্যারান্টি, 10 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
20,000। হ্যাঁ, 19,000 টাকা, মাত্র 19,000 টাকা, 10 বছরের লিখিত গ্যারান্টি ভাই। এই যে দেখেন একদম সলিড কালার, কফি কালার,
এরপরে ভাই, ভাই রে ভাই কফি কালার, খুবই সুন্দর স্মার্ট একটা মডার্ন কালার।
একদম ভাই আমাদের যে কাজগুলো করে একদম নিখুঁত ফিনিশিং দ্বারা। আমাদের এটা কিন্তু সরাসরি ফ্যাক্টরি।
জি
আমরা আজকে হলো শুক্রবার, এই জন্য হলো কাজ বন্ধ আছে।
ফ্যাক্টরি বন্ধ করে সবকিছু গোছায় টোছায় আমরা ভিডিও করছি ইনশাল্লাহ আপনাদের জন্য, আপনারা অর্ডার দিবেন, দেখবেন।
হ্যাঁ ভিডিও করছে, হ্যাঁ হ্যাঁ ভিডিও করছে। হ্যাঁ দেখেন, এই যে দেখেন আসলে এমডিএফ এর ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সামনে স্টোন করা আছে এটাতে।
জি এটা দেখেন
এই দেখেন আমাদের কিন্তু সবগুলা পায়াতে এসএস হবে, এসএস এর পায়া হবে, হ্যাঁ সবগুলা।
এসএস এর পায়া হবে সবগুলা, ইচ অ্যান্ড এভরি ওয়ান। এবং দেখেন ভিউয়ার্স, এই যে কালার ফিনিশিং এমডিএফ এ খুব সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, এই যে আমাদের শিলার ফিনিশিংটা দেখেন একদম একুরেট, একুরেট ভাবে করা হয়েছে স্টোনগুলো।
অ্যাকুরেট পাবেন। আপনারা আসবেন, দেখবেন, তারপরে নিতে পারবেন।
হ্যাঁ তারপর নেবেন। হ্যাঁ
স্টোনগুলা একদম খুবই শক্ত করে।
হ্যাঁ, অনেকে বলতে পারে ভাই এটাতে কি উঠলে লাফাইলে বা কি এরকম ভেঙে যাবে? এই যে আমি দেখাই দিই আজকে, দেখছেন এই যে কোনো কিছু হবে না এটাতে।
জি দেখেন কোনো কিছু হবে না।
আজকে তো বন্ধের দিন, নাইলে কিন্তু এটাতে 5 জন উঠায় দেখাইতাম যে এই যে শুধু আতাটাতে দেখেন, আতাটাতে উঠে কোনো কিছু হবে না, কোনো প্রবলেম হবে না।
জি দেখেন কোনো প্রবলেম নাই। খুব সুন্দর। যারা উন্নত মানের সোফা সেট নিতে যাচ্ছেন এবং সলিড ফোমের সোফা সেট নিতে যাচ্ছেন, অ্যাকুরেট সোফা সেট, তাদের জন্য এটা।
হ্যাঁ হ্যাঁ,
প্রাইস কত পড়ছে ভাই?
মাত্র 21,000 টাকা থাকবে এটা।
21,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই সোফা সেটটি আপনারা নিতে চাইলে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
জি, যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, এই যে দেখেন আরেকটা, এই যে দেখেন ব্ল্যাক ডায়মন্ড, দেখেন ব্ল্যাক ডায়মন্ডের মধ্যে গোল্ডেন করা,
আর একটা কোনটা ভাই? ভাই রে ভাই, ব্ল্যাক ডায়মন্ড sofa দেখেন, কালোর মধ্যে গোল্ডেন, কি পরিমাণ লাক্সারিয়াস লাগছে।
গোল্ডেন কত সুন্দর পড়ছে ভাই। এই ফিনিশিং গুলা দেখেন, ফিনিশিং গুলা দেখেন, কোয়ালিটি ফুলটা।
জি এই যে দেখেন ভিউয়ার্স, অ্যাকচুয়ালি আমরা এক সময় হলিউডের মুভিগুলোতে এই টাইপের কিছু দেখতাম যে জি যে কতটা লুক্রেটিভ।
সোফাগুলা দেখতেন। হ্যাঁ, আর এটা হলো ভাই, এটা কিন্তু আপনার চ্যানেলে অনেক আগে, মিনিমাম 1 বছর আগে এটা কিন্তু আমরাই বাংলাদেশে প্রথম আনছিলাম এই ডিজাইনটা।
জি প্রথম বানিয়েছিলেন। জি জি
আর এটা কিন্তু আপনার রাউন্ড স্টাইল, আপনার এটা বলা হলো আতিল মডেল সোফা।
জি হাতিল মডেল সোফা দেখেন কত সুন্দর।
হ্যাঁ, হুম হুম, সিঙ্গেল সিট, জি,
এটা single seat, two seat, single seat, এবং এসএস এর যে কাজগুলো করা, এসএস এ এইখান থেকে এইখানে কিন্তু কোনো জোড়া নেই, এগুলো কিন্তু বাঁকানো, সলিডের উপরে সুন্দর করে করা হয়েছে।
জোড়া নাই, একদম সলিড, সলিড ভাবে করা হয়েছে। হ্যাঁ, আর কালারটা দেখেন একদম মিসিং। এখন কি মার্কেটে অ্যাভেলেবেল মাল পাবেন, কিন্তু এই যে লেদারগুলা দেখেন, আমাদের যে লেদারগুলা কত সুন্দর কাজ করে, হ্যাঁ সুন্দর করে, এবং কি চায়না বাংলা লেদার আমরা আসলে ইউজ করি না প্রত্যেকটা প্রোডাক্টে, কারণ আমরা দীর্ঘদিন ধরে এই ব্যবসাটা করে আসছি হ্যাঁ সুনামের সাথে।
জি একটা টেক্সচার আছে কিন্তু খুব সুন্দর, চায়না লেদার। জি জি এবং ভবিষ্যতেও করবেন ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই জন্য আমাদের 2 নম্বর কোনো প্রোডাক্ট আমাদের এখানে থাকবে না।
জি অসংখ্য ধন্যবাদ মিজান ভাই। তো ভাই চমৎকার এই সোফা সেটটি একদম সলিড ফর্মে করা, প্রাইস গ্যারান্টি
হ্যাঁ ভাই, হ্যাঁ, 10 বছরের লিখিত গ্যারান্টি, তার ভিতরে যে কোনো সমস্যা হয় Samia Furniture নিয়ে আসবেন, মাত্র 20,000।
প্রাইস কত? মাত্র 20,000 টাকায় ভিউয়ার্স 2 2 1 5 সিটের এই সোফা সেট নিতে পারবেন।
এটা কিন্তু আপনার এই এক মাসের জন্য, জানুয়ারি মাসের জন্য শুধু মাত্র, হ্যাঁ পরে কিন্তু বেড়ে যাবে, মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
জি পরে কিন্তু প্রাইস বেড়ে যাবে। মাত্র 20,000 টাকা। যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করবেন।
জি, যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, এই যে দেখেন গোল্ডেনের মধ্যে, জি,
আরও কিন্তু কালেকশন রয়েছে ভিউয়ার্স। ভাই আর একটা জিনিস জিজ্ঞাসা করে নেই, 2 2 1 রয়েছে, কেউ যদি 3 2 1 চায়,
যে কোনো কাস্টমাইজ নিতে পারবে, ওনার সাথে কথা বলে আমাদের নাম্বারে যোগাযোগ করলে যে কোনো কাস্টমাইজ নিতে পারবে,
কারণ আপনাদের ফ্যাক্টরি যে যেমন চাচ্ছে সেইভাবে ধরে
যে যেরকম চায় সেরকম নিতে পারবে, কোনো সমস্যা নেই।
এরপরে ভাই, ভাই রে ভাই এই কালারটা Shehab Vlogs এর আগে দেখান নাই, খুবই দারুণ একটা কম্বিনেশন দেখেন,
এই যে দেখেন ভাই কত সুন্দর সোফা। হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে 25-এর আপডেট দি ভাই, ভাই আমাদের এখানে কিন্তু সবসময় আপডেট মডেল পাবেন। আর আমাদের কিন্তু একদম সোফার একটা রাজ্যে চলে আসছেন, আমাদের কিন্তু ইউজ পরিমাণ মাল আছে, যারা হলো আমরা জায়গার জন্য।
খুবই সুন্দর রাজ্য মানে কি।
এই দেখেন আমাদের কিন্তু আরেকটা কারখানা আছে ভিতরে, ওইখানে দেখাতে পারতেছি না শুধু জায়গার জন্য, যদি জায়গা থাকতো তাহলে আরো মিনিমাম আমাদের 50 সেট করে রাখতাম।
জি জি জায়গা প্রচুর জায়গা লাগবে ওনাদের, যেই পরিমাণ কালেকশন রয়েছে। জি চমৎকার এই সোফা সেটটা দেখেন, এটাও 2 2 1
হ্যাঁ, 2 2 1 5 সিট। এই দেখেন এটাতে কত সুন্দর কাজ করা স্টোনের, চাপটা কত সুন্দর করা হয়েছে।
স্টোনের কাজ করা রয়েছে,
হ্যাঁ, এই যে দেখেন এটা গোল্ডেন কালার আর এটা লেমন কালারের মধ্যে।
এমডিএফ এর চাপ, লেমন কালার দেখেন, ওয়াও।
হ্যাঁ, কত আপনার বাসায় যদি নিয়ে রাখেন এটা, আসলে যদি আপনি কোনো জায়গাতে, আমাদের এক ভাই বলতেছে যে ভাই আমার বোনের গিফট দিছি বিয়াতে, এই সোফাটা আমরা আপনার কাছে যে প্রাইসে কিনে নিছি, আপনার ফোন দিলে আপনি প্রাইসটা বলেন না।
জি জি জি
উনি বলছে যে 35,000 টাকা কিনে দিছে, কিন্তু আমাদের এখান থেকে নিছে মাত্র 23,000 টাকা।
23,000 টাকা দে।
তাহলে বুঝেন যে বিয়াসরা কি বলে, আমাদের কোয়ালিটি কিরকম।
জি জি চমৎকার, আসলেই খুব সুন্দর প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ জি জি,
দারুণ লাগে। এবং এগুলো সবচেয়ে বড় কথা যে একদম সলিড।
এটার প্রাইস থাকে
দেখেন এখানে আপনার ফ্রেমে হচ্ছে গর্জন, রাইট?
একদম এই যে দেখেন গর্জন, হ্যাঁ গর্জন
আর ফোম হচ্ছে সলিড ফোম, সামনে এমডিএফ ব্যবহার করা হয়েছে, এমডিএফ এ গুনে পোকায় জীবনেও ধরে না।
সলিড ফোম, হ্যাঁ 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 ধরবে না, হ্যাঁ
স্টোন দেওয়া হয়েছে আর্টিফিশিয়াল লেদারের 10 বছরের গ্যারান্টি, চায়না আর্টিফিশিয়াল লেদার। অতএব এই সোফা সেট নিলে আপনি 10 বছর ব্যবহার করতে পারবে, যে কেউ রিল্যাক্সে করতে পারবে।
চায় না। এ ভাই আমি আপনার দেখাই, আমি আপনার একটা জিনিস দেখাই, সবাই আসলে এগুলো দেখাবেন।
জি জি,
এই যে দেখেন আমরা যে পিছনে যে লেদারটা ইউজ করছি, মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল এই রেক্সিনটা দিয়ে সামনে কাজ করা হয়, কিন্তু সামনে কাজ করা হয়, কিন্তু আমাদেরগুলা কিন্তু আমরা এগুলো পিছনে ইউজ করি।
এই যে দেখেন, ও আচ্ছা আচ্ছা, আপনারা পেছনে যাবেন সেটা সামনে, আচ্ছা আচ্ছা জি। এই যে দেখেন ভিউয়ার্স, একটু ডিফারেন্সটা দেখাই, এই লেদার আর এটার মধ্যে রাত আর দিন ডিফারেন্স।
ডিফারেন্সটা দেখেন, হ্যাঁ হ্যাঁ রাত আর দিন পার্থক্য। এই যে দেখেন আমাদের প্রত্যেকটা মালিক এগুলা কিন্তু মার্কেটে সামনে ইউজ করে, কিন্তু আমরা হলো পিছনে ইউজ করি।
জি জি, সামনে ইউজ করে এগুলা কিন্তু আসলে অ্যাকচুয়ালি ব্যাক সাইডে ইউজ করলে কোনো প্রবলেম নাই, এটা 10 বছর 20 বছরও কিছু হবে না।
প্রবলেম, হ্যাঁ কোনো ইস্যু হবে না,
বাট এটাতে যখন আপনারা সামনে ইউজ করে কেউ বানায় দিবে, যখন এটা বসতে থাকবেন এক সময় দেখবেন যে সাদা সাদা সুতা দেখা যায়।
সুদা দেখা যাবে, হ্যাঁ।
জি চমৎকার। যাই হোক ভাই বলেন,
আর আজকে এটা একদম অফার প্রাইস থাকবে ভাই, এটার মাত্র 23,000 টাকা প্রাইস থাকবে,
23,000 টাকায় ভিউয়ার্স 2 2 1 5 সিটের চমৎকার এই সোফা সেটটি যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
5 সিটের, হ্যাঁ জি জি, একদম 10 বছরের লিখিত গ্যারান্টি পাবেন এটাতে, লিখিত গ্যারান্টি, হ্যাঁ।
10 বছরের লিখিত গ্যারান্টি। জি এরপরে
এই যে দেখেন আরেকটা আমাদের এই যে রাউন্ড স্টোনের মধ্যে হাতিল মডেলের মধ্যে একদম লালের মধ্যে, যারা হলো চাচ্ছেন লাল পছন্দ, বাদামি কালার, হ্যাঁ হ্যাঁ চকচকে, হ্যাঁ হ্যাঁ তাদের জন্য কিন্তু এটা, হ্যাঁ
ওয়াও চমৎকার, লাল, একটু ব্রাইট কালার পছন্দ করেন বা একটু চকচকে ঝকঝকে এরকম একটা কিছু চাচ্ছেন তাদের জন্য এটা দেখেন। হ্যাঁ, আপনারা এই সোফা সেটগুলো আপনার বাসায় যখন ফিটিং করবেন খুব দারুণ লাগবে কিন্তু। এটা হচ্ছে 2 2 1 5 সিট,
হ্যাঁ হ্যাঁ 2 2 1 5 সিট। এই সোফাটি আমাদের একদম সলিড ফর্ম, এই যে দেখেন একদম আমাদের হাতা থেকে ব্যাক পার্ট যা আছে সব সলিড ফর্ম ইউজ করা হয়।
দেখেন জি সব সলিড ফোম ইউজ করা রয়েছে এবং খুবই দারুণভাবে করা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এবং কি আমাদের এই প্রোডাক্টগুলো হয় ওয়াটারপ্রুফ, ঠিক আছে?
ওয়াটারপ্রুফ।
হ্যাঁ আমাদের এই ফোম এটা হলো একদম ওয়াটারপ্রুফ করা হয়।
জি
আর স্টোনগুলো আমরা প্রত্যেকটাতেই একদম কাচের ডায়মন্ড ইউজ করি।
জি
এই যে আমাদের ওয়াটারপ্রুফ অনেকেই বলবে যে কিভাবে বসবো, এই যে আমরা দেখাই দিই, আপনি বাসায় নিলে এইভাবে ধরতে পারবেন।
জি, ও ভাই রে ভাই, এইভাবে এত পানি ঢালছেন ভাই?
এত ভাই এত মানে কি আপনি চাইলে বালতি ধরতে, শীতের দিন ভাই ঢালা যাবো না, দেখেন এই যে দেখেন, এই যে দেখছেন
জি জি, থাক থাক ভাই, প্রচুর ঠান্ডা বাইরে। ওরে পানি পানি সব কচু পাতার মতো পড়ে যাচ্ছে ভাই।
একদম নিচে চলে যেতেছে,
এই যে স্টোনের গোড়া দিয়ে পানি ঢুকবে না ভিতরে, কোনো সমস্যা নেই।
কোনো কিছু হবে না, কারণ আমরা তো স্টোনটা এটা আলাদা করে দিই নাই।
ও জি,
এই যে আমরা সেলাইটা করছি না, এই সেলাইটা শুধু হলো এটা কিন্তু যে মেনটা আছে এটা কিন্তু ভিতরে রয়ে গেছে, কাইটা কাটা করা হয় না, এটা কিন্তু শুধু হলো উপরে যে ডিজাইনটা করা হয়েছে, একদম নিখুঁতভাবে করা হয়েছে, ঠিক আছে,
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, wow, that's so nice, so nice. এটা হচ্ছে 2 সিট, একদম ওয়াটারপ্রুফ।
একদম ওয়াটারপ্রুফ।
আপনারা বাসায় একটা সোফা কিন্তু ময়লা হলে আপনি যে কোম্পানিকেই ডাক দেন, যাদেরকে ডাক দেন, 2-3 হাজার টাকার নিচে নেয় না কেউ অ্যাকচুয়ালি একটা সোফা ক্লিন করতে।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই
বাট এই সোফা সেটটা আপনার ময়লা হয়েছে, আপনি পানি দিয়ে ওয়াশ করে ফেলবেন।
পানি দিয়ে ওয়াশ করতে পারবেন, শ্যাম্পু দিয়ে বা সাবান দিয়ে ওয়াশ করতে, আমাদের এগুলো সবগুলাই কিন্তু ওয়াটারপ্রুফ, সবগুলাই।
বাহ চমৎকার চমৎকার। এটা হচ্ছে 2 2 1 5 সিট, সলিড ফোমে করা, 10 বছরের টোটাল গ্যারান্টি, প্রাইস হচ্ছে 21,000 টাকা, ধামাকা অফারে 21,000 টাকা।
5 সিট, হ্যাঁ গ্যারান্টি থাকবে, হ্যাঁ মাত্র 21,000 টাকা থাকবে, 21,000 টাকা, হ্যাঁ 21,000 টাকা শুধু হলো এক মাসের জন্য, এটা কিন্তু 23,000 টাকা প্রাইস ছিল অ্যাভেলেবেল।
চমৎকার এই সোফা সেটটি নিতে পারবেন। জি ওকে, এরপরে ভাই, ভাই রে ভাই, জি ওকে, জি খুবই মার্শাল, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার।
এই যে দেখেন আমরা হলো জেস্টার ফিল সোফা আজকে নিয়ে আসছি, যেই দেখেন জেস্টার ফিল সোফা, এই যে দেখেন বসছেন ভিতরে চলে গেছেন, এই যে ভাই আমি দেখাই দিই এটাতে, এই যে দেখেন, এই দেখছেন, দেখছেন একদম স্প্রিং, এবং কি 4 ইঞ্চি, এই যে 4 ইঞ্চি রাবার ফোম ইউজ করা হয়েছে এটাতে।
ভাই রে ভাই, এটা কি ফোম, স্প্রিং দিয়ে আছেন নাকি? ওয়াও,
এই যে দেখেন আমি বসলে কতটুকু ডাবে ভিতরে।
4 ইঞ্চি রাবার ফোম দিয়েছেন, বাহ চমৎকার,
আপনার বাসায় এটা নিয়ে রাখলে বলবে যে কোথায় থেকে নিয়ে আসছেন এটা, রাজকীয় একটা সোফা ধরতে গেলে।
খুবই সুন্দর একটা লাক্সারি সোফা।
হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছেন বাটনগুলো কত মানে কি সুন্দর করে ব্যবহার করা হয়েছে এবং সলিড ফোমে
এবং কি হাতে একদম, এই যে হাতে একদম বাস করা, প্রত্যেকটা কিন্তু হাতে বাস করা, একদম নিখুঁতভাবে এই মালটা করা হয়েছে।
হাতে ভাঁজ করা, নিখুঁতভাবে করা হয়েছে। এটা হচ্ছে 2 2 1 5 সিট, টোটালটাই এক কালারে করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, 5 সিটার।
খুব দারুণ লাগছে সোফা সেটে, যে করে নিতে পারবেন,
আপনি চাইলে যে কোনো কালারের আমাদের কাস্টমাইজ করে নিতে পারবেন। এক্ষেত্রে আমাদের এটার প্রাইস থাকবে একদম রিজনেবল, একদম রিজনেবল প্রাইস থাকবে।
রিজনেবল প্রাইস থাকবে। ওকে, এটা গ্যারান্টি কতদিন থাকবে?
এইটা থাকবে গ্যারান্টি 15 বছরের, 15 বছরের গ্যারান্টি থাকবে।
15 বছরের গ্যারান্টি। প্রাইস থাকবে কত?
প্রাইস থাকবে মাত্র 30,000 টাকা।
30,000 টাকায় ভিউয়ার্স, একদম 2 2 1 5 seat highly luxurious একটা sofa set.
2 2 1 5 seat, 5 seat. এই দেখেন আপনি, এই যে বসলে আসলে আরামদায়ক অন্যরকম।
খুবই দারুণ, খুবই দারুণ, মাশাআল্লাহ, খুব সুন্দর।
পায়াটা কিন্তু এসএসের হবে,
এবং আপনারা চাইলে কিন্তু যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবেন।
করে নিতে পারবেন। হ্যাঁ, এটার প্রাইস থাকবে মাত্র 30,000 টাকা।
জি ভাই, এরপরে
যারা নেবেন ও অবশ্যই জলদি জলদি যোগাযোগ করবেন, শুধুমাত্র জানুয়ারি মাসের জন্য।
30,000 টাকা, জলদি যোগাযোগ করুন। এগুলার কিন্তু প্রাইস আপনারা জানেন, অনেকে যারা শোরুম ঘুরছেন কত চায়।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আমাদের হলো যারা চাচ্ছেন 6,000 টাকার মধ্যে সোফাটা, এই যে আমাদের স্পেশাল যে সোফাটা আছে এটাও কিন্তু ওয়াটারপ্রুফ।
জি জি, এটাও ওয়াটারপ্রুফ।
এই যে আমরা পানি দিয়ে দেখাই দিই,
দেখেন এই যে 6,000 টাকার সোফা, তার মানে এটা ওয়াটারপ্রুফ না, বিষয়টা এরকম না।
এইটাতে আপনার তিনজন, অনেকে বলবে ভাই 6,000 টাকার সোফা এটা কি ভেঙে যাবে কিনা, আমরা এটাতে দেখাই দিব, আগে পায়রা দেখাই দিব যে এটাতে, এই এদিকে আসো তো, এদিকে আসো তোমরা, এই যে দেখো এটাতে একদম সলিড ফোম।
জি জি জি, এই যে দেখেন সলিড ফোম।
আমাদের যদি 6,000 টাকা এরকম হতে পারে তাহলে আপনি ভাবেন যে 20,000, 24,000, 28,000, 30,000 টাকা কেমন হবে।
জি, কেমন সোফা দিচ্ছেন? জি, দেখেন তিনজন শুধু বসা যাবে না, তিনজন নাচানাচি করা যাবে।
হ্যাঁ, এই যে দেখেন তিনজন বসে নাচানাচি করতে পারে রিল্যাক্সে।
জি, রিল্যাক্সে।
অনেকে বলে ভাই আমাদের বাচ্চা আছে না ভালো করে ছিঁড়ে যাবে কিনা, ময়লা হবে।
জি, তারপরে এরকম ময়লা হবে, সেই ময়লাটা কেমনে পরিষ্কার হবে ভাই? এই যে পায়ের ময়লা চলে আসছে।
এই যে খালি শুধু পানি দিবেন, এই যে পানি দিয়ে গোসল দেওয়া নেবেন, পানি দিয়ে গোসল দেওয়া নেবেন, এই যে জাস্ট, এই যে দেখেন আবার নিউ হয়ে গেছে, কোনো টেনশন নাই।
ও ভাই রে ভাই, ভাই রে ভাই, সোফা আবার নতুন হয়ে গেলে কোনো টেনশন নাই। চমৎকার চমৎকার। এটা হচ্ছে 2 সিট এবং 3 সিট, টোটাল 5 সিট, প্রাইস হচ্ছে 6,000 টাকা।
একটা 3 সিট টোটাল 6,000 টাকা, 6,000 টাকা।
ওকে, এছাড়াও আরও হিউজ কালেকশন, এটা আর একটা কালেকশন।
জি, ইউজ কালেকশন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 21,000 টাকা।
এটা প্রাইস কত বলছে ভাই? 21,000 টাকা। দেখেন সুন্দর আরেকটি কালেকশন।
এটা আপনার হলো, এটা আর্টিফিশিয়াল একটু কাজ করা আছে, আমাদের সলিড কালার থেকে এটা একটু লাইট কালার করা, যারা নিতে চান এটাও নিতে পারবেন।
জি জি, নিতে পারবেন।
হ্যাঁ,
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই। অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন।
অর্ডার করার সিস্টেমটা হলো আপনি শুধু আমাদের যে কোনো প্রোডাক্টের ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি মাল হাতে পেয়ে দেখে শুনে পেমেন্ট করতে পারবেন।
জি জি
আর আমরা হলো সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি দিয়ে থাকি, যে কোনো জায়গায় নিতে পারবেন।
জি
মাত্র আপনার এই যে সোফাটা মাত্র ডেলিভারি চার্জ আসবে মাত্র 2400 টাকা, একদম হোম ডেলিভারি আপনার বাসায় নিয়ে যাবে।
জি, 2400 টাকা একদম হোম ডেলিভারি। ভাই, অনেক প্রবাসীরা সত্যিই টেনশন করে যে সোফা সেটগুলা সাধারণত কুরিয়ার পর্যন্ত যায়, তারপরে বাসায় বৃদ্ধ বাবা মা বা বাচ্চা কাচ্চা ছোট কেউ কে আনবে?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আমরাই কিন্তু আগে দিতে পারি নাই।
জি
অনেক প্রবাসী ভাই আমার ফোন দিয়েছে, ভাই আমার হোম ডেলিভারি লাগবে, কিন্তু আমার লোক নাই বাসায়, আমরা দিতে পারি নাই।
জি জি, আবার পিক আপ দিয়ে দিতে গেলে অনেক টাকা চলে যায়, দেখা যাচ্ছে চিটাগাংয়ের পিক আপ পাঠাইতে গেলে 15,000 টাকা চলে যায়।
হ্যাঁ, অনেক টাকা চলে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এখন থেকে আমরা দিতে পারবো, কারণ আমাদের কুরিয়ার সিস্টেমটা এরকম চালু হয়েছে, আমরা একদম বাসায় দিব, তারপর হলো আপনি প্রোডাক্ট দেখবেন, তারপর টাকা পেমেন্ট করবেন, শুধু অগ্রিম করবেন ডেলিভারি চার্জ, ডেলিভারি চার্জ।
হোম ডেলিভারি, মাশাআল্লাহ, দারুণ। ডেলিভারি চার্জটা
এটাও আবার ভিডিও কলে দেখে শুনে Samia Furniture কিনা তারপর অ্যাডভান্স করবেন,
অবশ্যই ভাইয়াকে দেখবেন অথবা ফ্যাক্টরি দেখবেন, Samia Furniture দেখবেন, তারপর অ্যাডভান্স করবেন। অনেকেই কিন্তু প্রতারক চক্রের অভাব নেই।
অ্যাডভান্স করবেন। হ্যাঁ,
আমাদের ভিডিও ডাউনলোড করে নাম্বার চেঞ্জ করে Shehab Vlogs সাথে থাকবেন, এইখান থেকে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারে ফোন দিবেন।
হ্যাঁ, নাম্বার চেঞ্জ করে দিয়ে দেয়। হ্যাঁ
এবং ভাই আপনাদের এই ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
হ্যাঁ ভাই, আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি ফ্লাইওভারের একদম পাশাপাশি আমাদের দোকান। যারা আসতে চান ফ্লাইওভারে আইসে আমাদের ফোন দিলে হবে। উত্তর যাত্রাবাড়ি 63 ব্যাগ, কলাপট্টি চালের আড়ত গলি।
জি,
আপনি এখানে আইসে ফোন দিলে আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসতে পারবো।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো ভিউয়ার্স, এছাড়াও আরও বিভিন্ন কালার কম্বিনেশনে যার যেমন প্রয়োজন, 2 সিট প্রয়োজন, 7 সিট প্রয়োজন, 10 সিট প্রয়োজন, যার যেমন লাগে অর্ডার করতে পারবেন সরাসরি ফ্যাক্টরিতে।
হ্যাঁ, এই যে আমাদের অফ হোয়াইট, আরেকজন কাস্টমার অফ হোয়াইট অর্ডার করে রাখছে, আমরা একদম অফ হোয়াইট কালার দিচ্ছি।
জি দেখেন একদম প্যাকিং করে রাখা আছে, কারণ এটাতে যাতে ধুলাবালি কোনো প্রকার না পড়ে।
হ্যাঁ, না পরে, হ্যাঁ
আপনারা এইভাবে কিন্তু উনি কিন্তু দেন 2 to 1 না, 2 2 2 নিয়েছে।
হ্যাঁ, 2 2 6, আপনারা 6 জনেরটা নিছেন।
That's means আপনারা ফ্যাক্টরি থেকে নেবেন, আপনার মনের মতো করে আপনার পছন্দের সোফা আপনি তৈরি করে নেবেন, আপনার মনের মতো করেই কিন্তু তারা বানিয়ে দেবে ইনশাল্লাহ। যে ডিজাইনটা আপনার পছন্দ হয়, যেই কালারটা পছন্দ হয় সেই কালার নিতে পারবেন এবং একদম সরাসরি ফ্যাক্টরি প্রাইসে পাবেন, গ্যারান্টি সহকারে পাবেন। Samia Furniture আমি অনেকদিন যাবত ভিডিও করছি, আলহামদুলিল্লাহ ওনাদের বিরুদ্ধে এখন পর্যন্ত একটা কমেন্টেও আমি কমপ্লেন পাই নাই, একটা ফোনেও কমপ্লেন পাই নাই, হোয়াটসঅ্যাপে একটা মেসেজও পাই নাই। তার মানে তারা খুব ভালো সার্ভিস দিচ্ছে।
আশা করি আপনারা কোনো সময় পাবেন না, আমাদের কাছে আসবেন।
জি
যদি যে কোনো আমাদের প্রোডাক্টে যদি নিয়ে থাকেন বা কোনো ধরনের সমস্যা হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো আপনার যথেষ্ট পরিমাণ হেল্প করার জন্য আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে।
জি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Shehab Vlogs ফেসবুক পেজেও যুক্ত থাকতে Shehab Vlogs লিখে ফেসবুকে সার্চ দিলে পেজটি পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।